আসসালামু আলাইকুম। আজকে ট্যাপসোয়াপে একটা ইভেন্ট চলে যাচ্ছে, তোমাদের কিভাবে বলবো ইভেন্টগুলা, এই দেখো তোমাদের এখানে দিতে হবে স্টার্ট মিশনে টিপ দিতে হবে, ঠিক আছে? দেওয়ার পর তোমাদের এখানে গোতে টিপ দিতে হবে। গোতে টিপ দেওয়ার পর, আচ্ছা গোতে টিপ দিয়ে এখানে কিছু দিবা না, দাঁড়াও আগে। গোতে যদি তোমাদের বাইন্যান্স থাকে, ঠিক আছে, মোবাইলে প্রথমে মনে করো আরামসে এখানে যাবা, যায় এখানে মনে করো রেজিস্ট্রেশন তো তোমাদের করা নিয়ে আছে, তার জন্য এখানে ব্যাক দিয়ে দিবা, ঠিক আছে? তারপরে এখানে তোমাদের কমপ্লিট টু কেওয়াইসি, ঠিক আছে, এখানে গোতে টিপ দিবা। তোমাদের তো অবশ্যই কেওয়াইসি করা আছে বাইন্যান্সে, ওখানে তারপরে আবার চেকে টিপ দিবা, ঠিক আছে? তারপরে এই যে এখানে তোমাদের যে বাইন্যান্স আইডিটা চাইছে, এটা কোথায় থেকে দিবা, এটার জন্য অবশ্যই তোমরা প্রথমে চলে যাবা তোমাদের বাইন্যান্সে, ঠিক আছে? বাইন্যান্সে চলে আসার পর তোমাদের এই যে এখানে চলে আসবা প্রোফাইলে। প্রোফাইলে আসার পর এই যে ভেরিফাইয়ের পাশে যে এই টিকটা আছে এখানে টিপ দিবা। টিপ দেওয়ার পর এই যে উপরে যে আইডিটা আছে লাস্টে হচ্ছে জিরো ওয়ান সিক্স, ঠিক আছে, এই আইডিটা কপি করবা। কপি করার পর ট্যাপসোয়াপে চলে যাবা। চলে যাওয়ার পর হচ্ছে তোমরা এখানে ওই আইডিটা পেস্ট করে দিবা। পেস্ট করে দেওয়ার পর সাবমিটে টিপ দিবা। এভাবে তোমরা এখানে সাবমিট দিয়ে দিবা তোমাদের আইডিটা। আইডি সহ সাবমিট দেওয়ার পর দেখবা হয়ে যাবে। কিন্তু এখন বর্তমানে একটু সার্ভার গ্লিচ, একটু সার্ভার ঠিক হলে সবাই তোমরা করে দিবা, ঠিক আছে? ওখানে কোনো কিছুতে তোমাদের ফেস তোমাদের বাইন্যান্স লগ ইন করতে হবে না, তোমরা শুধুমাত্র বাইন্যান্সে ওখানে উপরে গোতে টিপ দিবা, ব্যাক দিবা, চেকে টিপ দিবা, ঠিক আছে, এতটুকুই। আর লাস্টে খালি তোমাদের বাইন্যান্স আইডিটা দিয়ে দিবা যেখান থেকে আমি দিতে বললাম, ঠিক আছে? সবাই করে নিও। আর পাইলে আমাদের আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নিও সকল আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।